আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে কোরআন আমাদেরকে কে শিখাবে। সম্মানিত দিনী ভাইরা, আজকে আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করব যে কোরআন পরিপূর্ণভাবে মানা একজন ব্যক্তির জন্য, একজন মানুষের জন্য সম্পূর্ণ কোরআন মানা অসম্ভব যদি সে হাদিসকে ফলো না করে। তো এই জন্য আমরা আজকে পয়েন্ট বেছে নিয়েছি যে হাদিস ছাড়া কোরআন মানা অসম্ভব একজন ব্যক্তির জন্য। এই বিষয়ের উপরে এই বিষয়ের উপরে আসলে বলতে গেলে আমরা বলতে পারি যে হাদিস ছাড়া কোরআন দিয়ে শুধু ইসলাম মানা, হাদিস ছাড়া কোরআন দিয়ে শুধু ইসলাম মানা এটা আকাশ কুসুম কল্পনার শামিল এবং বোকামি ছাড়া আর কিছুই হতে পারে না। আসলে আমরা সেই পয়েন্টেই একটু আলোচনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারিমে বলছেন সূরা আল মায়েদা, সূরা মায়েদার তিন নম্বর আয়াতে বলছেন হুররিমাত আলাইকুম মাইতাতু ওয়াদ-দাম। আল্লাহ তাআলা বলছেন তোমাদের উপরে হারাম করা হয়েছে মৃত এবং রক্ত। আল্লাহ তাআলা এই আয়াতে আমাদের জন্য হারাম করেছেন মৃত প্রাণী, হারাম করেছেন এ রক্ত, মৃত যত রকমের প্রাণী হতে পারে সেগুলি রক্ত আমাদের জন্য হারাম করেছেন। অথচ আমরা জানি মৃত মাছ আমাদের জন্য হালাল, এবং আমরা জানি যে মৃত মাছের হোক আর জীবিত মাছের হোক আমাদের জন্য রক্ত তথা কলিজা আমাদের জন্য হালাল। তাহলে আমরা সেটি কিভাবে, এখন যারা হাদিসকে অস্বীকার করতে চান তারা কি মৃত মাছ খান না? আপনি কি অস্বীকার করতে পারবেন? যদি বলেন যে আমি মৃত মাছ খাই, তাহলে আপনাকে কোরআন থেকে দলিল দিতে হবে যে আপনি কোথায় পেলেন যে মৃত মাছ খাওয়া আপনার জন্য জায়েজ রয়েছে। পারবেন কিয়ামত পর্যন্ত এই দলিল দিতে? অথবা আপনি কি পারবেন যে এর কলিজা খেতে এটা জায়েজ করার কোনো প্রমাণ আপনি পাবেন কোরআনুল কারিমের মধ্যে, যদি আপনি সেটা হাদিসে না যান? অথচ আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দ্বারা যে মানুষের জন্য মৃত মাছ এবং টিড্ডি বা ফড়িং জাতীয় প্রাণী, তারা মরা মাছ এবং কলিজা বা রক্তপিণ্ড যেগুলি, এগুলি যে খাওয়া জায়েজ এ ব্যাপারে মানে হাদিসের হাদিস দ্বারা আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারি। ইবনু মাজাতে এই ব্যাপারে হাদিস রয়েছে তিন হাজার তিনশো চোদ্দ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মৃত মাছ কিংবা এই টিড্ডি এবং রক্ত অর্থাৎ কলিজা সেটাকে খাওয়া জায়েজ করেছেন। কিন্তু আপনি কি আসলে কোরআন থেকে এটা যে জায়েজ এটা প্রমাণ দিতে পারবেন? কোশ্চিন কালেও পারবেন না। তাহলে আপনারা কি করে এই মৃত মাছ কিংবা কলিজা খান? এটার জবাব আপনি দিয়ে যান। দুই নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারিমে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সূরা জুমআ আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, যখন তোমাদেরকে জুমার দিনে সালাতের জন্য আহ্বান করা হয়, সেই আহ্বান কোন আহ্বান? আল্লাহ তাআলা বলছেন যখন তোমাদেরকে জুমার দিনে সালাতের জন্য আহ্বান করা হয় তখন তোমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরের দিকে ধাবিত হও এবং ব্যবসা বাণিজ্য বন্ধ রাখো, অর্থাৎ সালাতের দিকে ধাবিত হও এবং ব্যবসা বাণিজ্য ত্যাগ করো, এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা বুঝতে। সূরা জুমার এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলছেন। সুতরাং যারা শুধু কোরআন মানতে চান, হাদিসকে বিভিন্নভাবে অস্বীকার করেন, তাদের কাছে আমার দ্বিতীয় প্রশ্ন যে আপনি কি করে কি করে বুঝতে পারবেন যে এই আয়াত হচ্ছে জুমার দিনের জুমার সালাতের আয়াত, জুমার সালাতের জন্য আমাদেরকে যে আহ্বান করা হয় সেই আয়াত, এই আয়াত দিয়ে আপনি কি বুঝতে পারবেন? এটা কি মাগরিবের সালাতের জন্য, না আসরের সালাতের জন্য, না এশার সালাতের জন্য, না জোহরের সালাতের জন্য, এটা কোন সালাতের জন্য, না ফজরের সালাতের জন্য, কখনকার জন্য আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করেছেন? এটা বুঝার কায়দা কি? এটা বুঝবেন কিভাবে যদি আপনি হাদিসকে অস্বীকার করেন? এছাড়াও আমরা জানি যে আহ্বান করার আরবিতে যদি কেউ আহ্বান করতে চায় তাহলে সে তা ব্যক্তিকে তাল তাল বলে ডাকতে হবে। এখন আল্লাহ তাআলা যে বলছেন আহ্বান করে, আজান আজান দেওয়ায়, আমরা যে আজান দেই আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যে আজান দেই, এটা কি এভাবে ডাকতে হবে নাকি তাল তাল বলে ডাকতে হবে? সেটা বুঝবেন কিভাবে যদি আপনি হাদিসকে অস্বীকার করেন? যেহেতু আপনি কোরআনকে শুধু মানতে চান, হাদিসকে অস্বীকার করতে চান, তাহলে আপনি বুঝান এবার আমাকে যে আপনি কিভাবে মানুষকে আহ্বান করবেন, সালাতের দিকে আহ্বান করবেন কিভাবে যদি আপনি হাদিসকে অস্বীকার করেন। তিন নম্বর তিন নম্বর হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারিমে সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে বলছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুম। আল্লাহ তাআলা বলছেন আর পুরুষ চোর অথবা মহিলা চোরের হাত কেটে নাও। এই আয়াতে মহান আল্লাহ তাআলা চোরের হাত কাটা নির্দেশ জারি দিয়েছেন, কিন্তু চোরের হাত আপনি কতখানি কাটবেন? সম্পূর্ণ হাত নাকি কনুই পর্যন্ত, নাকি কবজি পর্যন্ত, না কতটুকু পর্যন্ত আপনি মানে চোরের হাত কাটবেন? এই বিধান আপনি কিভাবে পালন করবেন? এই নির্দেশ আল্লাহ তাআলার এই নির্দেশ আপনি কিভাবে পালন করবেন? এটার যুক্তি কি হতে পারে আপনার নিকটে যদি কোরআন এবং তার সাথে যদি আপনি হিকমত তথা হাদিসকে অস্বীকার করেন, যদি হাদিসকে আপনি কলাকৌশল অস্বীকার করেন, তাহলে শুধুমাত্র কোরআন দিয়ে আপনি একজন ব্যক্তির, যে ব্যক্তি চুরি করেছে হোক সে পুরুষ অথবা মহিলা, তার হাত আপনি কতটুকু কাটবেন? আল্লাহ বলছেন হাত কাটার জন্য। অথচ আমরা সেটা হাদিস থেকেই বুঝতে পারি যে কতটুকু আপনি হাত কাটবেন, সেটা হাদিসের শরণাপন্ন যদি আপনি না হন তাহলে আপনার জন্য এটা বোঝা বড় দায়। চার নম্বর হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে সূরা তওবার একশত আট নম্বর আয়াতে বলছেন যে লা মাসজিদু উসিসা আলা তাকওয়া, যেই মসজিদ নিশ্চয়ই যে মসজিদ প্রতিষ্ঠিত বা ভিত্তি স্থাপন হয়েছে তাকওয়ার উপরে। এখন আপনি এই আয়াত দ্বারা কি বুঝতে পারলেন? এই মসজিদ কোন মসজিদ? যেই মসজিদ তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত, সেটা কি আপনার বারান্দার সামনে যে মসজিদ আছে, আপনার ঘরের সামনে যে মসজিদ আছে, সে মসজিদের কথা বলা হচ্ছে, নাকি বাইতুল মুকাররমের কথা বলা হচ্ছে, নাকি বাইতুল মামুর কথা বলা হচ্ছে, নাকি আপনার ওই যে মসজিদে আকসার কথা বলা হচ্ছে, না মসজিদে নববীর কথা বলা হচ্ছে, নাকি আপনার বাইতুল্লাহর কথা বলা হচ্ছে, কোন মসজিদের কথা বলা হচ্ছে যে মসজিদ হচ্ছে তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত, এটা কোন মসজিদের কথা বলা হচ্ছে? যদি আপনি সেটা হাদিসের শরণাপন্ন না হন তাহলে আপনি এটার মর্ম বুঝবেন কি, বা এটা বুঝবেন কিভাবে যে এটা কোন মসজিদের কথা বলা হচ্ছে? অথচ আমরা হাদিসের মধ্যে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুয়া মসজিদি হাযা, রাসূল সাল্লাম মসজিদে নববীতে বসে তিনি বলছেন এই মসজিদ হচ্ছে সেই মসজিদ, আল্লাহ তাআলা যে মসজিদের কথা সূরা তওবার একশত আট নম্বর আয়াতে বলছেন এই মসজিদ হচ্ছে সেই মসজিদ, তিন হাজার নিরানব্বই নম্বর হাদিস রাসূল সাল্লাম তিরমিজিতে এই হাদিস উল্লেখ করেছেন। অতএব আমরা যদি এরকম এরকম শত শত অহরহর উদাহরণ রয়েছে যেগুলি দিয়ে আমরা বুঝতে পারি যে কোনো ব্যক্তি যদি শুধুমাত্র কোরআনকে মানতে চায় হাদিস ছাড়া, হাদিসে শরণাপন্ন না হয়ে, তাহলে সেই ব্যক্তির পক্ষে কোরআনকে মানা, শুধুমাত্র কোরআনকে মানা তার জন্য অপূর্ণাঙ্গ হয়ে যাবে। যদি সে কোরআনকে মানতে চায় তাহলে অবশ্যই তাকে হাদিসকে ফলো করতে হবে, হাদিসের সাথে কোরআনের পাশাপাশি হাদিসকে ফলো করতে হবে। আর আমরা এটা বলতে পারি যে বেশিরভাগ ক্ষেত্রে কোরআন হচ্ছে মূল টেক্সট, মূল টেক্সট হচ্ছে কোরআন এবং তার ভাষ্য বা ব্যাখ্যা হচ্ছে হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। সুতরাং যারা যে বা যারা আপনারা শুধুমাত্র কোরআনকে মানতে চান, হাদিসকে অস্বীকার করতে চান বিভিন্ন কলাকৌশলে, তাদেরকে এরকম অহরহর উদাহরণ দেওয়া যাবে যে উদাহরণের মাধ্যমে আপনি বুঝতেই পারবেন যে আসলে একজন ব্যক্তির জন্য, একজন মুসলিমের জন্য ইসলাম ফলো করতে গেলে, ইসলামকে সে যদি মানতে চায় তাহলে অবশ্যই সে হাদিসে শরণাপন্ন হতে হবে, হাদিসকে বিশ্বাস করতে হবে। হাদিসকে অস্বীকার করলে ওই ব্যক্তি আর মুসলিম থাকবে না। কোরআন পরিপূর্ণ একটি জীবন বিধান, জীবন ব্যবস্থা, কিন্তু সেই কোরআনকে যদি আপনি মানতে চান অবশ্যই আপনাকে হাদিসের শরণাপন্ন হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন।